লাগে তাহলে 7 জন লাগে। ও আর দুইজন নিলে ওটা বেশি বড় হয়ে যাবে। দরকার নেই।
তোমার নাম কি বাবু? বাবু, তোমার নাম কি? তোমার নাম কি বাবু?
বলো, জোরে বলো।
বলে না, বলে না। শোনা, এই যে বাবু, বাবু, এই যে দেখবা তুমি, তোমার ছবিটা কেমন হয়েছে তুমি দেখতে চাও? তাহলে তোমার নামটা বলো।
জোরে বলো।
বলে না। তোমার চুলটা কোথায়? এই বাবু শোনা, চুল কোথায়? নাই, কে কেটে দিয়েছে? কে চুল কে কেটে দিয়েছে? আম্মু। আম্মুটা কোথায়? আম্মুটা কোনটা? ডাকো তো শুনি, দেখি আম্মুটা কোনটা। টাটা দাও, টাটা। ওকে, ভালো থাকো। হ্যাঁ শোনা, ভালো থাকো, বাবাই। দিছে টাটা।